তিনটি চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ জেনারেল হাসপাতালের মধ্যে একটি রংপুর বিভাগে করার সিদ্ধান্ত গ্রহণ করার জন্য মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি রংপুর বিভাগের গণমানুষের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানিয়েছে। এই বিভাগের প্রত্যেক অঞ্চলের মানুষ প্রয়োজনীয় চিকিৎসাটুক পেতে পারে কিভাবে, বছরের পর বছর দুর্বিষহ জীবনযাপন করছে, ভোগান্তির পর দিয়ে গিয়েছে, সেগুলো বলার চেষ্টা করছি। পাশাপাশি জেলাভেদে এই বিভাগে স্বাস্থ্যসেবার অবস্থা এবং মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রয়োজনীয়তা ব্যক্ত করেছি। রংপুর বিভাগকে স্বাস্থ্যর একটি হাব হিসেবে গড়ে তুলতে যেভাবে একটি পার্শ্ববর্তী কয়েকটি দেশের সুচিকিৎসা নির্ভর ও ঠিকানা হতে পারে, সেগুলো তুলে ধরেছি। রংপুর বিভাগে চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ জেনারেল হাসপাতালের মধ্যে একটি ১০০০ শয্যা বিশিষ্ট মেডিকেল হসপিটাল হচ্ছে, এর কার্যক্রম খুব তাড়াতাড়ি।